ডাইনোসরদের বিলুপ্তি পৃথিবীর ইতিহাসের অন্যতম নাটকীয় এবং রহস্যময় ঘটনা। আজ থেকে প্রায় 6.6 কোটি 66 মিলিয়ন বছর আগে একটি মহাজাগতিক দুর্ঘটনায় তারা পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যায়। বিজ্ঞানীদের মতে সেই ঘটনাটি ছিল অনেকটা এরকম। গ্রহাণুর আঘাত, the giant impact. মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে প্রায় 10 থেকে 15 কিলোমিটার চওড়া একটি বিশাল গ্রহাণু, অ্যাস্ট্রয়েড, প্রচণ্ড গতিতে আঘাত হানে। এই আঘাতের ফলে সৃষ্ট গর্তটি চিকশুলুব ক্র্যাটার নামে পরিচিত। এই আঘাতের শক্তি ছিল কয়েক বিলিয়ন পারমাণবিক বোমার সমান। 2। তাৎক্ষণিক ধ্বংসযজ্ঞ। আঘাতের সাথে সাথে বিশাল অগ্নিকাণ্ড, ভূমিকম্প এবং কয়েকশো ফুট উঁচু সুনামি তৈরি হয়। বাতাসের তাপমাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে বহু প্রাণী মুহূর্তের মধ্যেই মারা যায়। 3। নিউক্লিয়ার উইন্টার বা অন্ধকার যুগ। সবচেয়ে ভয়াবহ ব্যাপারটি ঘটে এর পরে। আঘাতের ফলে বিপুল পরিমাণ ধূলিকণা এবং সালফার বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, যা সূর্যরশ্মিকে পুরোপুরি আটকে দেয়। অন্ধকার পৃথিবী। বছরের পর বছর পৃথিবী অন্ধকারে ডুবে থাকে। তাপমাত্রার হ্রাস। সূর্যালোক না থাকায় পৃথিবীর তাপমাত্রা দ্রুত কমে গিয়ে হিমাঙ্কের নিচে চলে যায়। খাদ্য শৃঙ্খল ধ্বংস। সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাওয়ায় গাছপালা মরে যায়। ফলে তৃণভোজী ডাইনোসররা খাবারের অভাবে মারা যায় এবং পরে মাংসাশী ডাইনোসররাও বিলুপ্ত হয়ে যায়। 4। বেঁচে যাওয়া প্রাণীরা। এই মহাপ্রলয়ে পৃথিবীর প্রায় 75% প্রজাতি বিলুপ্ত হয়ে গিয়েছিল। তবে ছোট আকারের স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং কিছু সরীসৃপ, যেমন কুমির, মাটির নিচে বা জলের গভীরে লুকিয়ে থেকে নিজেদের রক্ষা করতে পেরেছিল। ডাইনোসররা বিদায় নেওয়ায় স্তন্যপায়ী প্রাণীদের জন্য নতুন সুযোগ তৈরি হয়, যা শেষ পর্যন্ত মানুষের বিবর্তনের পথ প্রশস্ত করে। মজার তথ্য, আপনি কি জানেন আজকের দিনের পাখিরা আসলে ডাইনোসরদেরই বংশধর? আপনি কি মানুষের বিবর্তন বা কিভাবে আদিম মানুষ থেকে আমরা আজকের আধুনিক মানুষ হলাম সেই সম্পর্কে জানতে চান?